দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো?
এই যে ভাই দুইটা কালেকশন করছি ভাই।
আচ্ছা, আপনি নাকি ভাইরাল হয়ে গেছেন ভাই, ভাইরাল, আপনার গরুও ভাইরাল, ভাইরাল, আপনিও ভাইরাল ভাই।
ভাই কালেকশন করলে তো ভাইরাল হবোই ভাই, সেরা কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা, সেরা কালেকশন করার চেষ্টা করেন। আচ্ছা, এই যে জোড়াটা দেখছিলাম, বয়স কেমন হবে জোড়াটার?
7 থেকে 8 মাস করে হবে ভাই।
7 থেকে 8 মাস করে হবে। 7 থেকে 8 মাস করে হবে। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, চাইছেন কত জোড়াটা বলেন?
জোড়া চাইলে 75 ভাই, একবারে 60,000, 160।
বিক্রি দাম কত? একবারে 60।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে ঠিক আছে।
01917032687।
দেখান একটু, দেখান গরুগুলো। এই যে শাওন ভাইয়ের কালেকশন, একেবারে কোয়ালিটি ফুল, বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, কালারফুল গরু, বেশ সুন্দর
মাজা দেখেন ভাই, মাজা দেখেন কি চওড়া।
মাজা। আচ্ছা, কি চওড়া, বেশ সুন্দর বাচ্চা। তাহলে আপনি সহযোগ করলে পাবে, ঠিক আছে।
অবশ্যই ভাই।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা, দুনিয়ার পাটা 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 গরু আমরা দেখছিলাম।
90 90।
কত জোড়ায় কত
জোড়া 110,
বিক্রি দাম কত? একবারে ফিনিশিং
6000 নেবো।
106, 106। শাহিওয়ালের বাচ্চা জোড়ায় 100। শাহিওয়ালের ভাতার।
সাহেব ভাতা, সাহেব
এটা কত? এটা কত? এটা কত?
একবার সস্তা, 53 দাম, সস্তা, একবারে 50 হলে দিয়ে দেবো।
53, সস্তা, পানির দামে
যাও এবার গরু বেচা মহেন,
50, একবারে 50। খালি গরু বেচামেন 50,000 হলে দিবে।
গরু বেচামো, তোমার তো দাম একবার না,
50, 50 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর বাচ্চা, বেশ কোয়ালিটি ফুল, শাহিওয়ালার বাচ্চা। এটা কত? এটা কত?
যা দাম 62, 57 হলে বিক্রি হবে,
বেচা দাম কত? 57 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
55।
55, 55 পর্যন্ত বলে। শাহিওয়ালার বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল। এ ভাই, মার্বেল লাস্টটা কত ভাই?
আমি আপনাকে খারাপ বলিনি ভাই, আপনি এখন খারাপ মনে করতেছেন।
হারুন ভাই, এইটা কত হারুন ভাই?
52,000 ভাই,
বেচা কত ভাই?
48 হলে বিক্রি হবে ভাই।
48 হলে দিতে পারবেন তো?
হ্যাঁ
কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে?
দিতে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01734997946।
আচ্ছা,
মান সম্পন্ন তো ভাই।
মান সম্বন্ধ।
হ্যাঁ দেখেন বাচ্চার,
আচ্ছা, খাওয়ার রাজা।
হ্যাঁ খাওয়াটা দেখেন, খাওয়াটা দেখেন।
হ্যাঁ, খাওয়াটা সেই খাওয়া,
এই মানুষ তো নিয়ে যায় খাওয়াবে।
নিয়ে যা খাওয়াবে।
এই
বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। কয়টা নিয়ে আসছিলেন আজকে? কয়টা?
ও ভাই 9টা নিয়ে আসছি,
9টা নিয়ে আসছেন। বিক্রি কয়টা করছেন?
একটা
একটা। আর কোথায় গরু?
আছে এই যে ওখানে আছে,
আচ্ছা,
এই যে এইদিকে আছে, এই যে ওইদিকে আছে।
আমরা দেখছেন এই জোড়া কত? এই জোড়া
জোড়া 18
118। বিক্রি দাম কত?
বিক্রি দেখেন, 15 হলে বিক্রি করবো।
15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা 15 হলে দেওয়া যাবে। কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম। আরে এই চারটা কত হলে দেওয়া যাবে কোন?
এই চারটা ওনাদের।
ও, এগুলো আপনার না?
এই যে এটা হয়,
আচ্ছা,
ওই যে ওই দুটা, ওই যে পিছনে দুটা আছে দেখেন।
সে সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। হারুন ভাই, এই জোড়া কত হলে দেওয়া যাবে কোন?
জোড়া 15 হলে দেবো ভাই।
15 হলে দেওয়া যাবে। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে সব গরুই পাবে।
সব গরু পাওয়া যাবে। ওই দুটাও দেখেন, ওই যে ওই দুটা।
আচ্ছা, আমরা দেখছি কালারফুল, বেশ সুন্দর বাচ্চা। ওগুলা বয়স কেমন হবে?
হ্যাঁ বয়স 6 মাস করে হবে, 6 মাস।
বয়স 6 মাস করে হবে। 6 মাস করে হবে। বেশ সুন্দর বাচ্চা দেখছিলাম এখান।
আর এটা 3.5 মাস, ওই যে আগেরটা।
3.5 মাস সেই বাচ্চা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ। এটা টাইগারটা কত ভাই?
ভাই টাইগারটা 76 ভাই।
76। বিক্রি দাম কত?
68, 68 দাম একবারে। বেশ সুন্দর বাচ্চা, 68 দাম, সুন্দর বাচ্চা, কোয়ালিটি। বাবু কত এটা?
হ্যাঁ, 75।
75 চাওয়া, বিক্রি দাম কত?
68 হলে বিক্রি করবো।
68 হলে দেওয়া যাবে। ঘোরা তো একটু, ঘোরা তো। হ্যাঁ, 68 হলে দেওয়া যাবে, 68 হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড়, কোয়ালিটি ফুল। বয়স কেমন হবে রে? বয়স
বয়স বেশি না, 8 মাস।
8 মাস, 8 মাস হবে। আমরা দেখছিলাম 8 মাস হবে। চাচা এটা কত পারে?
চাওয়া দাম বা
72। বিক্রি দাম কত?
66।
66। কত পর্যন্ত বলে কাস্টমার? কত? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, 63 পর্যন্ত বলে, 64, 64 পর্যন্ত বলে শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম আজকের বাজারের গরুগুলো। এই জোড়া কত ভাই? কোনো খুঁত থাকলে নেবেন না। কত চাইছেন আপনার?
125।
কত পর্যন্ত বলে? কত হলে দেওয়া যাবে?
10 হলে বেচবো।
10, 10 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, 10 হলে দিবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর আর কৃষিচিত্র।